বিরাট আগুন করে সর্বনাশ। কোন ঘরটায়? ওই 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 ঘরে পারলে, হ্যাঁ, ঘরে লিবাছে লিবাছে।
আগুনে ভস্মীভূত হল চারটি বাড়ি। মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের মেহেদিপাড়ার জলিলপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল চারটি বাড়ি। তৎসহ বাড়ির আসবাবপত্র, খাদ্যশস্য, টাকা পয়সা এবং সরকারি নথি। বাড়ির গৃহকর্ত্রী নূরজাহান বেওয়া, তিনি আশাকর্মী। আশাকর্মীদের যত রকম নথি ছিল সব আগুনে ভস্মীভূত হয়েছে। বাড়ির আসবাবপত্র, মোবাইল সহ বাড়ির বেশ কিছু জিনিসপত্র সব কিছু পুড়ে ছাই। চিন্তায় ভাঁজ পড়েছে নূরজাহান বেওয়ার কপালে।
সব পুড়ে গেছে। আমার টাকা পয়সা রাত্রে তো দেড় লাখ টাকা জমি, পাট আড়াই লাখ টাকা, আমি বের করতে কিছুই পারিনি। এমনকি আমার টাকা আর যত খাবার দ্রব্য যত যাবতীয় যা ছিল, কাপড় চোপড়, ধান গম রাই, আমার কিচ্ছু না, একদম আমি নিঃস্ব।
কিভাবে এত কাগজ উদ্ধার করবেন? প্রাক্তন কাউন্সিলর নুরাবুল হক সরকারি কিছু পাইয়ে দেওয়ার আশ্বাস জানিয়েছেন ঘটনাস্থলে গিয়ে।